এখনো দেহের রক্ত ঝরছে যিশুর, দুবেলা আহার জোটে না শিশুর। এখনো মাথায় মুকুট ক্রুদ্ধ কাঁটার, লুকোচুরি খেলা মুখেতে মুখোশ আঁটার। এখনো জুডাস নয় ভয়ে জড়সড়, বড়দিন আজও হয়নি সত্যি বড়। এখনো জোসেফ ফুটপাতে ঘর বাঁধে, দুঃখিনী মা মেরি ইট পেতে খুদ রাঁধে। এখনো শিশুরা পায় না শীতের চাদর, কোলে তুলে কেউ করে না তাদের আদর। এখনো যিশুরা অনাহারে মর মর, বড়দিন আজও হয়নি সত্যি বড়। এখনো অসীম করুণা যিশুর চোখে, ব্যথিত হৃদয়ে কাঁদে জগতের শোকে। তবু মানুষের ভাঙবে না আজও ভুল, ফুলের বুকেতে ফোটাবে হিংসা হুল। মরবে মানুষ ভয়ে কেঁপে থরো থরো, বড়দিন তবে হবে কবে ঠিক বড়? এখনো যিশুর ঠোঁটে ফোটে তবু হাসি, সে হাসি কি বলে? ভালোবাসি ভালোবাসি। ভুলে জাতপাত হাতে রাখো হাত যদি, পাথরের বুকে ছোটে আতরের নদী। খুশিতে সবার মন হলে ভরো ভরো, বড়দিন তবে সত্যিই হবে বড়। খুশিতে সবার মন হলে ভরো ভরো, বড়দিন তবে সত্যিই হবে বড়।